আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমাদের আজকের রেসিপি কি। এই প্রচন্ড গরমে ঠান্ডা ঠান্ডা কুলফি মালাইয়ের রেসিপি আপনারা একদম সহজভাবে ঘরেই তৈরি করতে পারবেন, শুধুমাত্র 3টি উপকরণ দিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং সহজও লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে চটপট রেসিপিটি দেখে নিই। প্রথমেই চুলা একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো কনডেন্স মিল্ক। এখন কনডেন্স মিল্কের যে কাপটা আছে সেই কাপটার মধ্যে সামান্য একটু পানি দিয়ে এই চিনির মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে পানির পরিমাণটা হবে 1 থেকে 1.5 টেবিল চামচের মতো। তো পানিটা দেওয়ার পর আস্তে আস্তে কিন্তু চিনিটা একদম গলে গেছে। তারপরে এভাবে একদম লো আঁচে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। আর কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এই যে দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যাচ্ছে। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদমই লোতে রাখতে হবে। তো লো আঁচে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 কাপের মতো লিকুইড গরুর দুধ। আর দুধটা কিন্তু আমি আগে থেকেই জাল করে ঘন করে রেখেছিলাম। 3 কাপ দুধকে জাল করে আমি 2 কাপ করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন দুধটা কতটুকু ঘন। তো এখন দুধটা দিয়ে দেওয়ার পর মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিচ্ছি। আমি যেহেতু দুধটাকে আগে থেকে জাল করে ঘন করে রেখেছিলাম সেই জন্য আমার এটা জাল করতে খুব বেশি সময় লাগবে না। আর এই পর্যায়ে কিন্তু দুধটা আগে থেকে জাল করা ছাড়াও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। শুধুমাত্র দুধটাকে একটু ভালো করে ঘন করে জাল করে নেবেন। এই কুলফি মালাইটা তৈরি করার সময় দুধটা যত ভালো করে ঘন করে জাল করে নেবেন, কুলফি মালাইটা খেতেও কিন্তু ততই বেশি মজা হবে। তো কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এই যে দেখতেই পাচ্ছেন ক্যারামেলটা কিন্তু একদম পুরোপুরি গলে গেছে। আর আমি কিন্তু আগেই বলেছিলাম দুধটা যেহেতু আগে থেকে জাল করা ছিল তাই খুব বেশি জাল করতে হবে না। এখন আমি চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে নিয়েছি। তারপর এরকম একটা কুলফি মালাইয়ের মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। এই তো সবগুলো মোল্ডের মধ্যেই কিন্তু মালাইটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন এই আইসক্রিমের মোল্ডের সাথে যে প্লাস্টিকের স্টিকগুলো এসেছে সেইগুলোকে একটু ভালো করে লাগিয়ে নিচ্ছি। তো সবগুলো স্টিক লাগিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দেব প্রায় 6 থেকে 7 ঘন্টার জন্য। এবার 6 থেকে 7 ঘন্টা পর আইসক্রিমের মোলটাকে আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। তারপরে একটা বোলের মধ্যে নর্মাল পানি নিয়েছিলাম, সেই পানির মধ্যে এই আইসক্রিমের মোলটাকে দিয়ে দিয়েছি। এতে করে আইসক্রিমগুলো বের করতে খুবই সুবিধা হবে। আইসক্রিমের মোলটাকে এভাবে পানির মধ্যে রেখে দেওয়ার 1 থেকে 1.5 মিনিট পরই আমি এভাবে স্টিকটাকে একটু ঘুরিয়ে নিচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছেন খুব সহজে কিন্তু অল্প সময়ে আইসক্রিমগুলোকে মোল থেকে বের করা যাচ্ছে। তো একে একে আমি সবগুলো আইসক্রিমই এভাবে বের করে নিচ্ছি।
এই তো কত সহজে একদম অল্প সময়ে অল্প উপকরণে তৈরি হয়ে গেছে ভীষণ মজার এই ঠান্ডা ঠান্ডা কুলফি মালাই। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।